হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কমিক বাসির আরেকটি নতুন পর্ব আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি বিশাল একটি সমগ্র। এই সমগ্র নাম হচ্ছে নন্টে ফন্টে সমগ্র, যার স্রষ্টা হলেন বাংলা কমিক ইন্ডাস্ট্রির কিংবদন্তি লেখক এবং আঁকিয়ে জনপ্রিয় কিংবদন্তি নারায়ণ দেবনাথ, যিনি বাংলা কমিক ইন্ডাস্ট্রিতে অনেক অবদান রেখেছেন। তার তৈরিকৃত চরিত্র নন্টে ফন্টে, হাদাবোদা, বাটুল দি গ্রেট, বিড়াল বাহাদুর, তারপরে আরও গোয়েন্দা কৌশিক, এই চরিত্রগুলো আপনার অমূল্য চরিত্র। এগুলো বাংলা কমিক ইন্ডাস্ট্রির অন্যতম মানে শুরুর দিকের পায়োনিয়ার, মানে শুরুর দিকের একদম মানে বাংলাদেশ বলতে সরি ভারত, মানে বাংলা কমিক ইন্ডাস্ট্রির যে পিলারগুলো আছে তার মধ্যে নারায়ণ দেবনাথ হলেন একজন, তার আর্টওয়ার্কগুলা। তো এখানে নন্টে ফন্টে প্রায় 552 পেজে, 51 কি 52 পেজের কন্টেন্ট আমরা দেখতে পাই। নন্টে ফন্টের স্টোরি আমরা সবাই জানি। আমি ছোটোবেলায় নন্টে ফন্টে কার্টুন দেখতাম, আমি আগে জানতাম না যে নন্টে ফন্টে মূলত একটা কমিক ছিল। যখন আমি আস্তে আস্তে কমিক কালেকশনে ঢুকি তখন আমি দেখতে পারি যে নন্টে ফন্টে মূলত একটা আপনার কমিক ছিল, যেটাকে পরে কার্টুনে রূপান্তর করা হয়। তো বিভিন্ন সময়ে 80-90 দশকে যারা যারা 80-90 দশকে যারা বড় হয়েছেন তারা নন্টে ফন্টের ব্যাপারে বা হাদাবোদার ব্যাপারে ভালো জানবেন। তখন সেগুলো সাদা কালো হিসাবে বের হতো। আর নন্টে ফন্টের কোনো স্টোরি কন্টিনিউশন নেই, আপনার একটা স্টোরি 1-2 পেজের মধ্যে শেষ হয়ে যায়। এবং স্টোরিটা যদি বলি, নন্টে এবং ফন্টে দুই বন্ধু, তারা বোর্ডিং স্কুলে থাকে। তো সুপারিনটেন্ডেন্টের আন্ডারে, সুপারিনটেন্ডেন্ট হলেন তাদের নন্টে ফন্টের হোস্টেলের যে দায়িত্বে আছেন, এবং কেলটুদা একজন আছে তাদের সিনিয়র ভাই, যে তাদের সাথে অনেক ধরনের মশকরা করে, তাদের উপর অনেক ধরনের দুষ্টামি করে। এবং কেলটুদার সাথে তাদের একবার কেলটুদা তাদের কুপোকাত করতে চায়, কিন্তু সে নিজে কুপোকাত হয়ে যায়। তার অনেক মানে একটা হাস্যকর চরিত্র কেলটুদা। আর আরেকজন আছে ঠাকুর, সে হলো রান্না করে হোস্টেলের, সেটাও খুব মানে হাস্যকর চরিত্র। এক কথায় হাসির জন্য পারফেক্ট একটা কমিক, হাসাহাসির জন্য। এগুলো সাদা আপনার কালার করা হয়েছে, নন্টে ফন্টে সাদা কালো ছিল, সেগুলো মেবি কালার করা হয়েছে। আসলে আমি নন্টে ফন্টের কন্টিনিউশনটা জানি না, তো এটা সমগ্র আমি কিনেছি। তাছাড়াও সেরা নন্টে ফন্টে একটা আছে, আরও অনেকগুলো ভেরিয়েশন আছে। তো এই যে এখানে কিছু মেনশন আছে যে এগুলো প্রকাশ, মানে এগুলো অন্যান্য বই, তো সমগ্রের মধ্যে এগুলো উল্লেখ আছে, কিছু কিছু উল্লেখ আছে, কিছু কিছু নেই। কিন্তু নারায়ণ দেবনাথের আরও যে সমগ্র আছে, নারায়ণ দেবনাথের নিজস্ব কিছু সমগ্র আছে 1 থেকে 6 না 5, তো সেটাতে আরও এগুলোর ব্যাপারে বিস্তারিত আলোচনা আছে। তো আমি এটা কিনেছিলাম রকমারি থেকে। এটা খুবই চমৎকার একটা বই, স্পাইন এটা খুব ভালো বাইন্ডিং করা, খুব ভালো বাইন্ডিং করা। আর এটা 552 পেজের একটা কন্টেন্ট রকমারি থেকে আমি কিনেছিলাম 2019-এর দিকে মেবি, তখন এটা স্টকে এসেছিল মাত্র। এটা প্রায় স্টক আউট থাকে, বাট বর্তমানে এটা রকমারি স্টকে আছে। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো।
তো নন্টে ফন্টে যারা পছন্দ করেন, যারা নন্টে ফন্টের ফ্যান, তারা চাইলে এটা কিনতে পারেন। তো এটার কেনার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো এই ছিল আজকের আমার ভিডিও। এটার রিভিউ আমি পুরোপুরি করতে পারছি না, এটাকে ওভারভিউ বলতে পারি, কারণ আমি এখানে শুধু নন্টে ফন্টের ব্যাপারে একটু কাহিনী বলেছি। এটা রিভিউ করতে গেলে আপনার নন্টে ফন্টের ব্যাপারে এটা কমন স্টোরি, এটা রিভিউ করার মতো কিছু না। কিন্তু আপনারা যদি নন্টে ফন্টের অনেকগুলো কন্টেন্ট চান তাহলে আপনার এটা কিনতে পারেন, কারণ এটাতে অনেকগুলো স্টোরি আছে। এগুলো প্রত্যেকটা স্টোরি রিভিউ করতে গেলে আপনার অনেক বড় বড় ভিডিও হয়ে যাবে। এটা নিয়ে একটা বড় সিরিজ হয়ে যাবে, প্রায় 200-300 ভিডিও মনে হয়। এই কারণে বলছি যে এটা রিভিউ করা সম্ভব কিনা। তো এটার একটা এটাকে আমি ওভারভিউ বলছি, আপনারা চাইলে এটা নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য একটি ভিডিওতে। তো আনটিল then good bye. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে পেজটিকে লাইক অ্যান্ড ফলো করবেন। তো আবার বলছি, আনটিল then good bye.